ওয়াও, কোত্থেকে আসলো? সুদূর আজারবাইজান থেকে আমার জন্য দুইটি চকলেট কে পাঠালো? আমার কাকা পাঠিয়েছেন। আজারবাইজান থেকে আমার কাকা দুইটি চকলেট পাঠিয়েছেন। আর দুইটা চকলেটের নাম, একটার নাম হচ্ছে সো পিনাটস অ্যান্ড ক্যারামেল, এটা হচ্ছে মারিডো, এটাও আজারবাইজানের চকলেট। তারপর আরেকটা হচ্ছে চকো পিনাট অ্যান্ড রেসিনস, এটাও আজারবাইজানের চকলেট।
চকলেটটি আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ মোড়কটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন ছিঁড়ে দেখবো। Oh, let's get started. Wow.
বিসমিল্লাহ। বাদাম খাইলে যেরকম লাগে ঠিক ওই রকমই লাগছে, অন্য কোনো কিছু মনে হয় নাই। মানে এত কিছু বেশি ভালো লাগে নাই। ভাবছি আজারবাইজান মনে হয় অনেক বিদেশ, বাইরে চকলেট অনেক মানে মজা হবে, ইয়াম্মি হবে, বাট এত একটা বেশি ভালো লাগে নাই যে আসলে খেয়ে অমৃত হয়ে গেলাম।
করলাম, বিদেশি চকলেটের মধ্যে ডেট কোথায়? বিদেশি চকলেটে কি ডেট লাগে না, নাকি শুধু বাংলাদেশে চকলেটে শুধু ডেট লাগে? এটা আমি বুঝতে পারলাম না। এটা মনে হয় ব্যাগের চাপে একদম ভেতরে গলে গেছে, এরকম কিছু একটা। মানে দুইটা ভিন্ন নামে থাকলেও দুইটা একই জিনিস।
দেখতে এক মনে হইলেও পার্থক্য আছে। পার্থক্য বলতে ওইটা পুরা বাদাম বাদাম লাগছে, আর ওইটা এটা মিষ্টি মিষ্টি লাগতেছে। খাওয়ার পর সুন্দর করে দাঁতটা ব্রাশ করে ফেলবেন, না হয় কুলি করে ফেলবেন। আপনারা আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।